হরে কৃষ্ণ বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকে পরমেশ্বরের কি গাইডেন্স আছে আমাদের জন্য। আচ্ছা, ask for God's grace and help. কার্ডগুলো আমি আগে একটু সাজিয়ে দিই। Help is on the way. Do not provoke negativity. Stay connected within. Divine darshan. আচ্ছা, কার্ড যেটা বলছে, তাহলে আমি এবার বলাটা শুরু করি। কার্ড বলতে চাইছে যে আপনি প্রথমে এই কার্ডটার কথা বলি। এই কার্ডটা হচ্ছে ডিভাইন দর্শন। ডিভাইন দর্শন মানে হচ্ছে আপনি ঈশ্বরকে দেখতে পাবেন স্বপ্নে বা আমার যতদূর মনে হচ্ছে মানে আপনাদের অনেকেরই থার্ড আইটা থার্ড আইটা অ্যাক্টিভেটেড আছে অথবা থার্ড আই অ্যাক্টিভেশন চলছে। তো আপনারা না ঈশ্বরের আশীর্বাদ, অবশ্যই ঈশ্বরের কৃপা প্রাপ্ত আমরা সকলেই, হ্যাঁ, তো আপনারা না ঈশ্বরকে দেখতে পাবেন হয় স্বপ্নে অথবা মেডিটেশনের টাইমে। এখানে আর একটা গাইডেন্স আছে, মেডিটেশন, স্টে কানেক্টেড উইদিন। এই দেখুন, close with the divine in you, sit quietly, close your eyes and calm your mind. Actually এটা অনেক বড়, যাই হোক আমি বলি, এটা হচ্ছে এটা বলতে চাইছে এই কার্ডটা যে মেডিটেশন, এই কার্ডটার মানে হয় মেডিটেশন। আপনি একটু মানে নিজের অন্তরাত্মার সঙ্গে যোগ মানে যোগসূত্র তৈরি করুন। আপনি যত নিজের অন্তরাত্মার সঙ্গে যোগসূত্র তৈরি করবেন তত দেখবেন আপনি যে প্রশ্নগুলো ভাবছেন সেগুলোর ক্লিয়ারিটি আপনি নিজেই পাচ্ছেন। আমার মনে হচ্ছে যে এই ভিডিওসগুলো যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই ভীষণভাবে মানে কোনো একটা সিচুয়েশন মধ্যে স্টাক আছেন, মানে কোনো একটা রাউন্ড অ্যান্ড রাউন্ড একটা লুপের মধ্যে ফেসে আছেন যেটা কন্টিনিউয়াসলি একই রকমভাবে চলছে, মানে কয়েক বছর ধরে, বেশ কিছুটা বছর ধরে এইভাবেই চলছে। তো এইবার একটা সময় আসছে, বুঝলেন তো, যে এই লুপটা এবার ভাঙতে চলেছে, মানে এবং তার জন্য আপনাকে না ডিভাইন তৈরি করছেন এবং তৈরি করছেন বলেই আপনাকে বারবার গাইডেন্স আসছে মেডিটেশন বসার। ঈশ্বরের সাথে কানেক্টেড হন, মালা জপ করুন, নাম জপ করুন ঈশ্বরের, ঈশ্বরের মানে একটু স্পিরিচুয়াল, একটু বেশি স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা করুন। মানে অবশ্যই আপনারা স্পিরিচুয়াল, আরও একটু বেশি স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা করুন। যত ঈশ্বরের সাথে কানেকশনটা স্ট্রং করবেন, তত দেখবেন আপনার ভিতরে যে প্রশ্নগুলো আপনাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, যে পরিস্থিতিটার মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন, সেই পরিস্থিতিটা নিজে থেকেই অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। কি হয় না, মানে অ্যাকচুয়াল কথায় বলে, যারা ঈশ্বরের বান্দা তাদের না নিজেদেরকে লড়তে হয় না, মানে কোনো কিছুর জন্য। কেউ আপনার সঙ্গে কিছু খারাপ করলো, আপনি জাস্ট একটা স্মাইল করে বেরিয়ে আসবেন। দেখবেন এই যে গোটা ইউনিভার্স, এই গোটা ইউনিভার্স আপনার হয়ে লড়ছে। তো চেষ্টা করুন সেটা করার, মানে সব কিছুর কারণ খুঁজতে যাবেন না বা সব সব সময় সব কিছুর জন্য মানে এক্সপ্লেনেশন দিতে যাবেন না। মানে অনেক ক্ষেত্রে এরকম হয় যে আমরা এক্সপ্লেনেশন খুঁজি নিজের ক্ষেত্রেও, যে আমরা আমি একে এর সাথে এরকম করলাম, তো এর জন্য আমি এক্সপ্লেনেশন খুঁজছি। হুম, নিজেকেই নিজে এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করছি যে আচ্ছা ও ও তো আমার সাথে এটা করেছিল, এরকম এক্সপ্লেনেশন না নিজেকে দেওয়ার আছে না কারোর কাছ থেকে নেওয়ার আছে। Because দেখুন, আপনার যে পরম, মানে আপনি যাকে বিশ্বাস করছেন, আপনার যে পরমাত্মা, সে সবসময় আপনার সঙ্গে রয়েছেন। তাই আপনি কি করছেন কি করছেন না, বা আপনি আপনার ডিউটি ঠিক করে করলেন বা ও কারোর প্রতি কিছু কোনো ব্যাড বিহেভ দিলেন তো কেন দিলেন, তার কোনো জবাবদিহি আপনাকে কারোর কাছে করতে হবে না, নিজের কাছেও নয়। সিম্পলি যেই পরিস্থিতিটার সঙ্গে মানিয়ে নিতে পারছেন সেইটার সঙ্গে মানিয়ে নিয়ে চলুন। এবং কিছু এমন অনেক মানে আমাদের জীবনে এমন কিছু স্টাক সিচুয়েশন আসে, এটা আমিও জানি, যে যেখান থেকে হয়তো চাইলেও বেরিয়ে যাওয়া যায় না। তো সেই সিচুয়েশনগুলোতে না কাম থেকে জাস্ট সিচুয়েশনটাকে যেমন চলছে ওরমভাবে চলতে দেওয়াই বেটার। মানে কি বলবো, বিটার ট্রুথ এটা, যে এরকম হয় বেশিরভাগ ক্ষেত্রেই, মানে সংসার জীবনে হোক বা চাকরি জীবনে হোক, মানুষই এরকম হয় না যে হয়তো যে তার চারিপাশের পরিস্থিতি সেটা মানে তার বাসযোগ্য নয়, বাট তাকে সেখানে মুখ বুজে চলতে হচ্ছে, কারণ তার কিছু মানে অপারগতা আছে যে মানে সেটা থেকে বেরিয়ে আসা যাবে না বা বেরিয়ে যাওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে তখন না মানে ওই হাহুতাশ না করে এক তো ঈশ্বরের চরণে সবটাই, কারণ একটা সময় পর্যন্ত আপনি না চেষ্টা করবেন সিচুয়েশন থেকে কি করে বেরোনো যায়, তারপরে একটা সময় এমন আসবে যে আপনি না চেষ্টা করা ছেড়ে দেবেন, তখন আপনি সম মানে সম্পূর্ণটা না ঈশ্বরের পায়ে জাস্ট দিয়ে দেবেন যে প্রভু এটা আপনার পায়ে দিলাম, এবার আপনি যা করবেন করুন, আমার সব কিছু করা হয়ে গেছে, আমি আর মানে আমার আর কিছু করার নেই, মানে আমি আর কিছু পেরে উঠছি না। এই ফেজটাকে বলে সারেন্ডার। তো এই এই সারেন্ডার ফেজটা হলো সেই সর্বশেষ পর্যায়ে যেখান থেকে আপনার টার্ন ওভারের সময় এসেছে। হ্যাঁ, যার প্রতি এই মনোভাবটা রেখে আপনি এটা করছেন তার কথাটা আমি জানি না, কিন্তু বা যার বা যাদের, বাট আপনার টার্ন ওভারের সময় কিন্তু এটা। এই এই যে এই যে আপনি সারেন্ডারটা করলেন, এখান থেকে আপনি ঘুরে দাঁড়াচ্ছেন। হয়তো আজকে আপনি বুঝতে পারছেন না, আজ থেকে কয়েক বছর পর আপনি বুঝতে পারবেন যে এই যে আপনি যে ছেড়ে দিয়েছিলেন যে এবার আপনার চরণে আপনি যেটা ভালো বুঝবেন ঈশ্বর করবেন, আমার আর কিছু করার নেই, আর just go with the flow, যেটা যেমন চলছে ওটাকে চলতে দেওয়া, এটা যে কত বড় একটা নিজের মধ্যে নিজের অ্যাচিভমেন্ট, এবং এখান থেকে যে আপনি কী কী অ্যাচিভ করতে পারেন এটা শুধু তাকেই সেই আনসার দিতে পারবে যে এই পরিস্থিতিটার মধ্যে দিয়ে গেছে। এবং আমার বিশ্বাস পৃথিবীতে প্রচুর মানুষ এই পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, প্রচুর মানুষ এই পরিস্থিতি, প্রচুর মানে সংসার জীবনে প্রচুর মেয়েকে, প্রচুর ছেলেকে এই ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হয়। শুধু মেয়েদের কথা কেন বলবো, হুম, অথবা চাকরি জীবনেও ছেলে মেয়েদের নানানভাবে এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। তো আমার মনে হয় যে একটা সিচুয়েশন পর্যন্ত না আমরা হাত পা মারি যে এইভাবেও করে নিতে পারবো, এইভাবেও লড়ে নিতে পারবো, কিন্তু না শেষমেশ যখন কিছুতেই কিছু হয়ে ওঠে না বা নানান দিক থেকে আমরা মানে ক্ষতিগ্রস্ত হতে থাকি, তখন জানবেন আমাদের মধ্যে কোথাও একটা অহংবোধ কাজ করে। আর সেই অহংবোধটা আমাদেরকে না মানে ঈশ্বরের আশীর্বাদ এবং আমাদের মাঝখানে একটা বাধা হয়ে দাঁড়ায়। তো সেই অহংবোধটাকে বোধটাকে তাড়ানোর জন্য ঈশ্বর না আমাদের ছোট ছোট অনেক টেস্ট নেন, এবং সেই টেস্টগুলো দিতে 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 কখন যে আমরা আমাদের মধ্যেকার এই আমিত্বটাকে হারিয়ে ফেলি আমরা জানি না। তখন না আমরা সবটাকেই নিই মানে মনে করি যে মানে আমার কি করার আছে, আমার আর কিছু করার নেই। তখন আমি আমি পেরে উঠবো, এই অহংবোধটা বড্ড মানে আমি পারবো খুব ভালো, কিন্তু আমিই পারবো, হ্যাঁ, এইটা মনে হয় একটু বেশি। তো এই পরিবর্তনটা আনার জন্যই এই গোটা প্রসেসটা চলে। তো যাই হোক, একটু মেডিটেশন করুন। আমার মনে হচ্ছে আপনারা অনেকে এই ধরনের সিচুয়েশনের মধ্যে আছেন, তো আমি চেষ্টা করলাম একটু বোঝানোর কীভাবে এগোবেন। আশা করি আপনারা বুঝলেন। হুম, যাই হোক, একটু মেডিটেশন করুন, একটু চুপচাপ বসে একটু ভাবুন কি করলেন, মানে কাউকে এক্সপ্লেনেশন দেওয়ার নেই, নিজেকেও কোনো এক্সপ্লেনেশন দেওয়ার নেই, জাস্ট চুপচাপ বসুন। মানে মেডিটেশন করতে পারুন না পারুন, একটু চুপ করে একটা জায়গায় কিছুক্ষণ দশ মিনিট পনেরো মিনিট বসুন। ডিভাইন দর্শন, আপনারা হয়তো ঈশ্বর দেখতে পেয়েছেন স্বপ্নে বা রিয়েল লাইফে, বা দেখতে চলেছেন। আমার এমন অনেক ভিউয়ার্স হয়তো থাকবেন যারা দেখতে পাবেন, হ্যাঁ, খুব শীঘ্রই। আপনি ঈশ্বরের কাছে কোনো কিছুর জন্য একটা খুব ভীষণভাবে প্রার্থনা করছেন, ওই যে বললাম সারেন্ডার ফেজে গিয়ে কিছু একটা প্রার্থনা করছেন, হ্যাঁ, যে মন থেকে হয়তো চাইছেন, কিন্তু আপনি জানেন আপনি ওটা পেরে উঠবেন না, তো আপনি সম্পূর্ণটাই তার উপরে ছেড়ে দিয়েছেন। এবং বিশ্বাস করুন, উনি কিন্তু আপনার সেই ডাকে সাড়া দিচ্ছেন এবং আপনার জন্য একটা না একটা হেল্প আসছে। হ্যাঁ, তো নেক্সট ইয়ার আপনার জন্য অনেক ভালো কিছু নিয়ে আসছে। তো একটু মানে ঈশ্বরের সাথে কানেক্টেড আরও বেশি করে থাকার চেষ্টা করুন এবং প্রচুর প্রচুর মানে মানে কি বলবো, প্রচণ্ডভাবে ঈশ্বরের প্রতি ডেডিকেটেড থাকুন। হুম, ঈশ্বরকে, ঈশ্বরের কাছে মানে প্রার্থনা করুন যে মানে কারোর কাছে প্রার্থনা করার নেই, কাউকে এক্সপ্লেনেশন দেওয়ার নেই, আপনি কি করলেন, আপনি ঠিক না সে ঠিক, যাই হোক, হ্যাঁ, সিম্পলি ঈশ্বরের পায়ে সমস্তটা মানে দিয়ে দিন এবং ওনাকে বলুন আপনি আমাকে হেল্প করুন প্রভু, আমি সব দিক থেকে অপারগ হয়ে গেছি, আবার আপনি সবটা আপনি আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি কি করবেন। Don't provoke negativity বলছে কার্ড, কিন্তু এটাই বলছে যে আপনি মানে এই যে মন ভেঙে যাচ্ছে না বারবার, যে ভুল হচ্ছে কিছু একটা, মানে আপনার কোনো একটা কিছু একটা চালে ভুল হচ্ছে যে আপনি পেরে উঠছেন না, তার মানে নিশ্চয়ই আপনার মধ্যে এটা মানে আপনার মধ্যে এটা আসছে যে আমি হয়তো ভুল বা হয়তো আমার মধ্যেই ব্যাপারটা রয়েছে বলে এইটা না নেগেটিভিটি অ্যাট্রাক্ট করছে। মানে এটা আপনার থিঙ্কিং না, আপনার অপোনেন্টে যে দাঁড়িয়ে আছে বা আছেন বা যারা দাঁড়িয়ে আছেন বা দাঁড়িয়ে আছে, এটা তাদের থিঙ্কিং এবং তারা আপনাকে নিয়ে যে থটটা নিচ্ছে সে মানে দিচ্ছে সেটাকে আপনি পোষণ করছেন কোনোভাবে নিজের মধ্যে, তবেই আপনার মধ্যে এই ব্যাপারটা আসছে যে আমি মনে হয় সিচুয়েশান থেকে বেরোতে পারবো না, because আমারই হয়তো চলো মানে কিছু ভুল রয়েছে। অ্যাকচুয়াল ভুলটা আপনার নয়, এটা আপনাকে না একটা ভুল ভ্রান্ত ধারণার মধ্যে রাখার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? তো এই ধারণাটা থেকে বেরোন, নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের পায়ে সমর্থিত করে দিন যে ঈশ্বর আমি আমি অপারগ, আমি আর পেরে উঠলাম না, এবার আপনার পায়ে আপনি যেটা ভালো মনে করবেন সেটা করুন। বাস ওটা বলে আপনি ওইটা বলুন, এভরিডে বলুন, আর ওইখানে বলে ওই সিচুয়েশনটাকে ওই সময়ের জন্য ওই প্রভুর পায়ে সমর্পণ করে সরে আসুন। দিয়ে আপনি নিজের নিজস্ব আরও অনেক যা যা কাজ আছে সেগুলো করুন, নিজের কাজের দিকে ফোকাস বাড়ান, ওই একটা চিন্তা নিয়ে বসে থাকবেন না। ওটা আপনি যত নিয়ে বসে থাকবেন যে আমার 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 মধ্যেই সমস্যা, এই জন্য আমি কি এটা করলাম, আমি কি তাহলে এটা ঠিক করেছিলাম, তাহলে কি কোথাও আমার ভুল, এই ব্যাপারটা যতক্ষণ না আপনি আপনার মধ্যে দিয়ে সরাচ্ছেন বা এই অহংবোধটা যতক্ষণ না সরছে ততক্ষণ কিন্তু এই প্রবলেমসগুলো আপনার জীবন থেকে সরবে না। এই প্রবলেমসগুলো কিন্তু আপ মানে ঈশ্বরের ক্রিয়েট করা প্রবলেমস। আপনি যে প্রভুর কাছে হাত জোর করে বলছেন আমার প্রবলেমটা সরান, সেই প্রভুর ক্রিয়েট করা সমস্যা। তার কারণ হচ্ছে আপনি আসল সমস্যার মূল জড় কারণটাই বুঝতে পারছেন না। আসল সমস্যার কারণটাই এটা যে আপনার মধ্যে যে আমিত্ব বোধটা কাজ করছে সেইটা। তো সেই চেষ্টা করুন ওই আমিত্ব বোধটাকে বাদ রেখে, ব্যতি রেখে কি করে ঈশ্বরের কাছে নিজেকে সমর্থন সমর্পণ করা যায়।
আশা করি সবাইকে বোঝাতে পারলাম যে ঈশ্বর আপনাকে কি গাইডেন্স দিচ্ছে। তো এবং যদি আমার প্রেডিকশন ভালো লাগে, সো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করুন। আমার ভীষণ আপনাদের এই সাপোর্টটার দরকার। তো দরকার ইন the sense এটা নয় যে আর্থিক দরকার বলবো না, কিন্তু একটা মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন যে আমি আপনাদের ঠিক ঠিক গাইডেন্স দিতে পারছি। সো প্লিজ আমার পাশে থাকুন, আমাকে হেল্প করুন। আপনারা আমাকে যত হেল্প করবেন, যত বেশি আমাকে আমাকে সাপোর্ট করবেন, বা আমার বলার কোনো প্রেডিকশন যদি আপনাদের একটু কাজে লাগে, হেল্পফুল হতে পারি কারোর জন্য, সে তার থেকে বড় আমার জন্য কিছু হতে পারে না। কারণ আমি আলটিমেটলি ইউটিউবে এসেছি টাকা কামানোর জন্য না, আমি ইউটিউবে এসেছি যাতে আমি আমার যে জ্ঞান, সেটা আমার যে জ্ঞান বা আমার যা শিক্ষা, আমি যেন সেটা আরও পাঁচটা মানুষের মধ্যে ছড়াতে পারি, বা আমি যেটা গাইডেন্স পাচ্ছি, যে ডাউনলোডটা পাচ্ছি, সেটা যদি আমি আরও পাঁচজনের মধ্যে শেয়ার করে পাঁচটা মানুষকে হেল্প করতে পারি, এটা আমার জন্য বিশাল বড় প্রাপ্তি। সো প্লিজ আমাকে আমার পারপাসের দিকে এগোতে একটু হেল্প করুন। আপনারা আমাকে হেল্প করবেন, আমিও কোনো না কোনোভাবে হয়তো আপনাদেরকে আপনাদের পারপাসের দিকে এগোতে সাহায্য করতে পারবো। So please like, share, subscribe my channel. ধন্যবাদ।